এগুলো একটা কৌণিক দূরত্ব। এই কৌণিক দূরত্ব অনুযায়ী পৃথিবীর কোথায় কি আছে, এই কৌণিক দূরত্ব অনুযায়ী আমাদের মোবাইল বা নেটওয়ার্কের মাধ্যমে জানিয়ে দেয় পৃথিবীর কোথায় কি আছে। জিপিএস স্যাটেলাইটে থাকে, স্যাটেলাইট থেকে টাওয়ারের সাথে কানেকশন থাকে এবং টাওয়ারের মাধ্যমে এই কৌণিক দূরত্বগুলোকে ক্যাচ করে। অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে যে কৌণিক দূরত্ব সৃষ্টি হয় সেগুলোকে ক্যাচ করে জিপিএস আমাদের জানিয়ে দেয় কোথায় কি আছে। এটা হচ্ছে জিপিএস এর জানানোর পদ্ধতি, সিস্টেম। অক্ষরেখা দ্রাঘিমা রেখার কৌণিক দূরত্বকে সিস্টেমের মাধ্যমে ক্যাচ করে জানিয়ে দেয় পৃথিবীর কোথায় কি আছে, আমরা কোথায় আছি সেটাও আমরা মোবাইলের দ্বারা জানতে পারি। এবার যদি বলি জিপিএস এর প্রধান প্রধান কাজ কি, এটা তো জিপিএস এর সিস্টেমটা বললাম কিভাবে জিপিএস কাজ করে সিস্টেমটা, আর জিপিএস এর দ্বারা কোন কোন কাজ হয়, তার মধ্যে প্রথমেই আসে যান চলাচল। দেখবে এখনকার যুগে প্রতিটা বাইক বা প্রতিটা গাড়িতে মোবাইলের স্ট্যান্ড আছে। মোবাইলে ম্যাপটাকে অন করে কোথায় যেতে হবে সেটা সার্চ করে মোবাইলে ম্যাপে অন করে দেয়, রাস্তা দেখাতে থাকে, টার্ন রাইট টার্ন লেফট এরকম বলতে থাকে, কোন দিকে টার্ন নিতে হবে, ডান দিকে না বাঁ দিকে। জিপিএস বলে ওটা। জিপিএস এর দ্বারা রাস্তাটাকে দেখা যায়, ম্যাপটা জিপিএস দেখায় স্যাটেলাইটের মাধ্যমে। স্যাটেলাইট কিভাবে কাজ করে? অক্ষরেখা দ্রাঘিমা রেখার মাঝখানে যে কোণটা সৃষ্টি হয় সেটাকে অক্ষাংশ দ্রাঘিমাংশ বলা হয়। সেই কোণের দ্বারা রাস্তাঘাট সব কিছু জিপিএস দেখিয়ে দেয়। তো যান চলাচলের ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে জিপিএস এর কাজ। বিশেষ করে সমুদ্রে যখন একটা জাহাজ যায় তখন কোনটা পূর্ব দিক, কোনটা পশ্চিম দিক, কোনটা উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক জাহাজের নাবিক কিন্তু বুঝতে পারে না, চারিদিকে জল। জিপিএস তাকে পথ দেখায়, সেই পথ অনুযায়ী জাহাজের নাবিক জাহাজটা চালায়। সেম পাইলট যে প্লেন চালায়, সেও যখন পাইলট চালায় তখন জিপিএসের দেখানো রাস্তা দিয়েই চলে। আকাশের উপর দিয়ে কোনো পিচের রাস্তা করা নেই যেখান দিয়ে প্লেনটা চলবে। পুরো আকাশ জুড়ে কিন্তু প্লেনের একটা ম্যাপ করা আছে, রাস্তার ম্যাপ করা আছে, সেই অনুযায়ী যে পাইলট সে প্লেনটা চালায়, সে কোথা থেকে জানে রাস্তাটা? তার সামনে সিস্টেম ডিভাইসের মধ্যে বড় করে জিপিএস লাগানো আছে। জিপিএস তাকে টার্ন রাইট, টার্ন লেফট সব দেখায়, ঠিক আছে? কোথায় ল্যান্ড করতে হবে সেটাও জিপিএস দেখায়। এবং যেরকমভাবে আমাদের চোখের সামনে আমরা দেখতে পারি, বাইকের সামনে মোবাইলে স্ট্যান্ড দিয়ে কোথায় যেতে হবে গন্তব্যটা লিখে ম্যাপ অন করে দিলে আমাদের পৌঁছে দেয়, সেরকমভাবেই জাহাজ, প্লেন আরও ব্রড আকারে, সেই জিপিএসটা আরও উন্নত জিপিএস, ঠিক আছে? জাহাজ, প্লেন চলাচল করে জিপিএসের দ্বারা। ক্লিয়ার? যান চলাচলের ক্ষেত্রে জিপিএসের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, ত্রাণ উদ্ধার কার্য। কোথাও ধরো বিপর্যয় হলো, বিপর্যয় কাকে বলে? বন্যা হয়ে গেল, ভূমিকম্প হয়ে গেল, অনেক মানুষ প্রাণ হারালো, সেই জায়গাটাকে খুঁজে বের করার জন্য জিপিএসের দরকার হয়। সেই জায়গাটা তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে, তো কোথায় হয়েছে বন্যা, কোথায় ভূমিকম্প হয়েছে, কোথায় মানুষ ইটের তলায় চাপা পড়ে আছে, কারণ সেই জায়গাটায় তাড়াতাড়ি করে সৈন্যবাহিনী বা যারা উদ্ধার ডিজাস্টার ম্যানেজমেন্ট এ আছে তারা পৌঁছাবে, উদ্ধার করবে মানুষগুলোকে, হসপিটালাইজড করবে, তাদেরকে খাদ্য দিয়ে আসবে, যারা জলে ডুবে যাচ্ছে তাদেরকে বাঁচাবে, যারা ভূমিকম্পে চাপা পড়ে আছে তাদেরকে বাঁচাবে। এই জিপিএসের মাধ্যমে সেই জায়গাগুলো আমরা লোকেট করতে পারি, কোথায় ভূমিকম্প হয়েছে, কোথায় বন্যা হয়েছে, সেখানে সাহায্য তাড়াতাড়ি পৌঁছে দেওয়া সম্ভব হয় জিপিএসের মাধ্যমে। এবং সেখানে পৌঁছিয়ে তাদেরকে কি করে উদ্ধার করে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে সেই ক্ষেত্রেও জিপিএসের ব্যবহার অনস্বীকার্য, ঠিক আছে? তো জিপিএস গুরুত্বপূর্ণ কাজগুলো পরপর বলছি। নেক্সট হচ্ছে সামরিক ক্ষেত্রে, মানে ধরো কোথাও আমাদের বর্ডারে, ইন্ডিয়ার বর্ডারের কোথাও বাইরের দেশ থেকে অ্যাট্যাক করার জন্য প্ল্যান করছে, বাইরের কোনো দেশ তাদের সৈন্যকে নিয়ে এসে ওই জায়গাটার উপরে অ্যাট্যাক করবে বলে প্ল্যান করছে, ওই জায়গায় বর্ডারটাকে ভেঙে দিয়ে আমাদের দেশে ঢুকবে এরকম প্ল্যান করছে। তো জিপিএসের মাধ্যমে আমরা দেখতে পাবো যে আমাদের ওই বর্ডারটা দিয়ে ওই দেশ থেকে সৈন্য আসছে, আমাদের দেশে আক্রমণ করতে পারে। যেই আমরা জিপিএসের দ্বারা দেখতে পারবো আমাদের বর্ডারটা সুরক্ষিত নয়, তখন আমরা সেই বর্ডারে আরও বেশি বিএসএফ পাঠানোর ব্যবস্থা করব, যাতে যুদ্ধ হলে আমাদের দেশে ওরা না ঢুকতে পারে। যত দরকার আমরা বিএসএফ ওখানে পাঠাতে পারবো, জিপিএসের দ্বারা আমরা আগের থেকে সেটা জানতে পেরে যাব। বোঝা গেল? এইভাবে জিপিএস আমাদের সামরিক ক্ষেত্রে সাহায্য করে। এবং যেখানে যুদ্ধ চলে সেখানে প্রচুর অস্ত্রশস্ত্র পৌঁছানো দরকার, সেই জায়গাটাকে ট্র্যাক করার দরকার, সেই জায়গায় প্রচুর অস্ত্রশস্ত্র পাঠানোর জন্য আমাদের জিপিএস বিরাট বড় ভূমিকা পালন করে। নেক্সট হচ্ছে জমি জরিপ করার কাজে gps ব্যবহার করা হয়। জমি জরিপ করার কাজে gps ব্যবহার করা হয়। জমি জরিপ করার বলতে কি বোঝায়? মাপা। ধরো তোমার বাড়ি, তোমার বাড়ির পাশে কোনো মাঠ, সেই মাঠটা মাপা হচ্ছে। এখনকার যুগে, আধুনিক যুগে gps এর মাধ্যমে সেই ম্যাপটা আগের থেকে ডিজিটালি তৈরি করে তারপরে ফিতে ফেলা হয়। আগে ফিতে ফেলে মাপা হতো, এখন gps এর দ্বারা লোকেশনটা কতটা হবে, দৈর্ঘ্য প্রস্থ কতটা দূর যাবে জায়গাটা, gps বলে দেয় যে এই জায়গাটা এতটা জায়গা নিয়ে আছে, এর দৈর্ঘ্য এতটা হবে, প্রস্থ এতটা হবে। এইভাবে gps এর দ্বারা জমি জরিপ মানে জমি মাপার কাজ করা যায়। নেক্সট ইন্টারেস্টিং জিনিস যেটা, gps এর মাধ্যমে সমুদ্রের তলায় কোথায় মাছ আছে সেটা জানা যায়, কোথায় মাছের ঝাঁক আছে সেটা জানা যায় gps এর দ্বারা। যদি এটা সবাই জানতে পারতো তাহলে মাছ এতদিনে শেষ হয়ে যেত। এটা অনেক উন্নত মানের gps এর দ্বারা জানা যাবে, সাধারণ gps এটা পারবে না জানাতে। সেই উন্নত মানের gps একমাত্র সরকারের কাছেই থাকে। সরকার জানতে পারে কোথায় মাছের ঝাঁক আছে, কোথায় মাটির নিচে কোথায় খনিজ পদার্থ আছে, কোথায় কয়লা আছে, কোথায় লোহা আছে, কোথায় তামা আছে, কোথায় দামি দামি খনিজ পদার্থ আছে, gps এর দ্বারা সেটাও জানা যায়। মাটির তলার জিনিসও জানা যায়, মাটির উপরের জিনিস তো জানলামই, মাটির তলার জিনিসও gps এর মাধ্যমে জানা যায়, যেটা সরকার নিজের কাছে গোপন রাখে, পাবলিকের কাছে জানায় না। বোঝা গেল? এইভাবে gps বৃহত্তর ক্ষেত্রে ইউজ হয় আমাদের জীবনে। gps এইভাবে কাজ করে।